বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে প্রায় 30 থেকে 40 বছর বয়স্ক যারা রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষের দেখা যাচ্ছে রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। ব্যাড কোলেস্টেরল, যাকে আমরা এলডিএল বলে থাকি, তার পরিমাণ যখন কারো রক্তের মধ্যে খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায় তখন সেটা আমাদের হার্টের সমস্যা বা আমাদের আর্টারির বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি করে দিতে পারে। সো তার জন্য অনেকেই অনেক মেডিসিন নিচ্ছেন, ওষুধ সেবনের পরও দেখা যাচ্ছে যে আপনার এই সমস্যার সমাধানটা হচ্ছে না। আসলে ঔষধ আপনি যাই সেবন করুন না কেন, আপনার জীবনযাত্রা অর্থাৎ লাইফস্টাইলটা যদি আপনি পরিবর্তন না করুন তাহলে কিন্তু আপনার এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বন্ধুরা কমবে না। আর তার জন্য সবথেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হলো ডায়েট, বা আপনি প্রতিদিন কি খাচ্ছেন না খাচ্ছেন, কোন খাবার দাবার নিচ্ছেন, আপনি কি এমন খাবার নিচ্ছেন যে খাবারগুলো আপনার শরীরের মধ্যে কোলেস্টেরলের পরিমাণটাকে বা ট্রাইগ্লিসারাইডটাকে আরও বেশি বৃদ্ধি করে দিচ্ছে। সো এই বিষয়টা আমাদের বোঝা প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোলেস্টেরলটাকে কন্ট্রোল রাখার জন্য বা কোলেস্টেরল কমাতে হেল্প করে এমন 7টি খাবার সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাছাড়াও এই ভিডিও শেষের দিকে আলোচনা করব যে এমন 5টি খাবার সম্পর্কে বলবো যে খাবারগুলো আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটাকে দ্বিগুণ গতিতে কিন্তু বৃদ্ধি করে দিতে পারে। তাই অবশ্যই যে 7টি খাবার বলবো এগুলো আপনার খাদ্য তালিকায় অবশ্যই যুক্ত করবেন যদি আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণও যদি আপনার রক্তের মধ্যে বৃদ্ধি থাকে এবং আপনার লিপিড প্রোফাইলের রিপোর্টটা যদি আপনার খারাপ থাকে। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে যে খাবারটা বলবো যেটা কোলেস্টেরলের জন্য খুব বেশি উপকারী, তার মধ্যে বলবো বিনস জাতীয় খাবার, যেমন রাজমা রয়েছে, চানা রয়েছে বা বিভিন্ন যে বীজ জাতীয় যে দানা জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো বন্ধুরা গ্লুটেন ফ্রি হয়ে থাকে এবং এগুলোর মধ্যে কিন্তু ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর থাকে। সবথেকে বড় বিষয় হলো তার মধ্যে থাকে সলিউবল ফাইবার, আর এই সলিউবল ফাইবার আমাদের খাবার দাবারের ফলে যে আমাদের ব্লাড স্ট্রিমের মধ্যে যে কোলেস্টেরলটা যেটা অ্যাবজর্ব হয় সেটাকে একটু কমিয়ে দেয় বা সেটাকে একটু প্রতিরোধ করতে সহায়তা করে, যার ফলে আমাদের রক্তের মধ্যে কিন্তু এই কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরলের মাত্রাটাকে সেটা কমাতে একটা বিশাল বড় ভূমিকা কিন্তু পালন করে থাকে। তাই অবশ্যই এই বিন জাতীয় খাবার আপনার খাদ্যদ্রব্য অবশ্যই রাখবেন। তাছাড়াও এই যে বিন জাতীয় খাবার রয়েছে তার যে স্বাস্থ্য গুণগুলো এগুলো আপনি একটু বুঝে নিন। তার মধ্যে রয়েছে thiamine, riboflavin, folate, iron, zinc, potassium, manganese, এ সমস্ত উপাদানগুলো কিন্তু থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য বা সুস্বাস্থ্যটাকে বজায় রাখতে খুব খুব বেশি বন্ধুরা বড় ভূমিকা পালন করে এবং আপনার যে রক্তের এলডিএল রয়েছে সেটাকে কমাতে কিন্তু খুব বেশি সহায়তা করে। দ্বিতীয় বলবো ওটস। ওটসের মধ্যে রয়েছে manganese, magnesium, zinc, phosphorus, copper, iron, folate, তাছাড়া যে ফাইবার তার মধ্যে প্রচুর বন্ধুরা থাকে। সো আপনি যে সকালের যে খাবারটা রয়েছে এই সকালের খাবারের মধ্যে আপনি যদি ওটসকে যুক্ত করতে পারেন এবং নিয়মিত সেটা যদি প্রায় মাসখানেক আপনি কন্টিনিউ করেন তাহলে দেখবেন তা আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটাকে কমিয়ে আনতে খুব বেশি কিন্তু সহায়তা করে। সোলেবল ফাইবারের পরিমাণ তার মধ্যে প্রচুর থাকে।
এবং যা ডাইরেক্ট আমাদের যে কোলেস্টেরলটা অ্যাবজর্পশন হয় সেখানে গিয়ে কাজ করে এবং তা আপনার কোলেস্টেরল কমাতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া বলবো বিভিন্ন ধরনের নাটস বা বাদাম যেগুলো রয়েছে এগুলোর মধ্যে বন্ধুরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পর্যাপ্ত মাত্রায় থাকে, আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের রক্তের কোলেস্টেরলটাকে কমাতে খুব বেশি কিন্তু সহায়তা করে। তাই যে খাবারে সাধারণ যে নাটস বা বাদাম জাতীয় খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি সেবন করতে পারেন। তা যে কোলেস্টেরলই কমায় শুধু তা নয়, তার মধ্যে অনেক অনেক স্বাস্থ্য গুণ কিন্তু বিদ্যমান। ফাইবার থাকে, ম্যাঙ্গানিজ থাকে, ফসফরাস থাকে, ভিটামিন ই থাকে পর্যাপ্ত পরিমাণে, প্রোটিনও বন্ধুরা তার মধ্যে থাকে। তাই বলবো যে কোনো ধরনের নাটস বা বাদাম জাতীয় খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন। একেবারে বেশি পরিমাণে সেবন করা আপনার প্রয়োজন নেই, নির্দিষ্ট পরিমাণে, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে, যেমন 1 থেকে 2টা আখরোট নিয়ে নিলেন, 3 থেকে 4টি কাঠবাদাম নিয়ে নিলেন, কাজু বাদাম 3 থেকে 4টি নিয়ে নিলেন। নর্মাল যে বাদামগুলো রয়েছে এগুলো আপনি কয়েকটা আপনি এক মুঠো বাদাম নিতে পারেন। সো আপনার খাদ্য তালিকায় এগুলো যদি রাখেন তাহলে অবশ্যই তার যে পুষ্টিগুণ এগুলো তো আপনি পাবেনই, আপনার রক্তের এলডিএল এর মাত্রাটাকে কমাতে খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো ব্যারিজ, বিভিন্ন ধরনের যে ব্যারিজ রয়েছে যেমন স্ট্রবেরি, ব্ল্যাকবেরিজ বা যে বেরিজ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে বা যে ফলমূলগুলো রয়েছে এগুলোর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। আর এই অ্যান্টি অক্সিডেন্ট কিন্তু আমাদের যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় শরীরের মধ্যে সেটাকেও ঠিক করে, আপনার শরীরের যে যে কোষগুলোর মধ্যে ক্ষতিগ্রস্ত হয় সেগুলোকে ঠিক করতে সহায়তা করে। তাছাড়াও কোলেস্টেরলের মাত্রাটাকেও ম্যানেজ করতে বা কমাতে কিন্তু খুব বেশি সহায়তা করে। আমাদের লিভারকে সুস্থ রাখতে একটা বিশাল বড় ভূমিকা বন্ধুরা পালন করতে পারে। ফল খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আপনাদের জানা প্রয়োজন। অনেকেই রয়েছেন যারা একেবারে খালি পেটে ফল সেবন করে থাকেন। আমি বলবো যে একেবারে খালি পেটে যারা ফল সেবন করেন তাদের লং টার্মে গিয়ে কিছু ডাইজেস্টিভ ইস্যুজ আপনার দেখা দিতে পারে। তাই বলবো আপনি একটু কিছু খাবার খেয়ে, হালকা একটু খাবার খেয়ে তারপর যদি আপনি ফল সেবন করতে পারেন তাহলে তা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুব বেশি উত্তম। এবং এই ফলটা খুব সহজেই আমাদের পাচ্য হয়ে যায় বা সহজেই আমাদের ইন্টেস্টাইন দিয়ে কিন্তু চলে যায় বা অ্যাবজর্ব হয়ে যায়। তাই একেবারে খালি পেটে যদি আপনি ফল সেবন করেন তাহলে তা আমাদের যে গুড ব্যাকটেরিয়া যেগুলো রয়েছে এই ব্যাকটেরিয়ার পরিমাণগুলোকেও কিন্তু একটু পরিমাণে কমিয়ে দিতে পারে। বাট আপনি যদি একটু কিছু খাবার পর আপনি যদি ফল সেবন করেন তাহলে তা আপনার স্বাস্থ্যের জন্য সর্বোত্তম। নাম্বার 5 যে খাবারটা সেটা বলবো গার্লিক বা রসুন। আপনি যদি প্রতিদিন সকালবেলা 2 কোষা রসুন বা 3 কোষা রসুন আপনি তাকে একটু থেতলে একটু 5 থেকে 10 মিনিট রেখে দেবেন এবং তারপর হালকা গরম জলের সাথে সেটাকে আপনি সেবন করবেন, গিলেও আপনি চাইলে খেতে পারেন। তার মধ্যে বন্ধুরা সালফার কম্পাউন্ড থাকে, অ্যালিসিন থাকে এবং এই যে গুণগুলো থাকে এগুলো কিন্তু আপনার রক্তের এলডিএল এর মাত্রা, কোলেস্টেরলটা কমাতে, চর্বিটা কমাতে খুব বেশি সহায়তা করে। তাদের লিভারের মধ্যে ফ্যাট রয়েছে বা লিভারের মধ্যে যে সমস্যা রয়েছে তাদেরও কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। আপনার যে ব্লাড প্রেশার যাদের হাই বা বেশি থাকে তাদেরও কিন্তু খুব বেশি সহায়তা করে। আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আর কোলেস্টেরলের পরিমাণ কমানোর জন্য অনেক ভালো কাজ করে। তাই অবশ্যই আপনি প্রতিদিন সকালবেলা আপনার যদি 2 কোষা রসুন অবশ্যই আপনি সেবন করতে পারেন। তাছাড়াও রসুনের বিভিন্ন স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করেছি, বিস্তারিত ভিডিও বানিয়েছি, তার লিঙ্কই আই বটনে বা নিচের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গেলে ওই ভিডিওটা আপনি চাইলে কিন্তু অবশ্যই বন্ধুরা দেখে নিতে পারেন। তাছাড়াও আরেকটি ম্যাজিক্যাল ড্রিঙ্ক সম্পর্কে আলোচনা করব, এটা অবশ্যই আপনারা সেবন করলে খুব বেশি উপকার আপনি পাবেন, আপনার কোলেস্টেরল এবং গ্যাসের সমস্যা কমাতে খুব বেশি সহায়তা করবে। রাত্রেবেলা আপনি 1 চামচ মেথি এবং একটু একটু জিরা আপনি নেবেন এবং সেটাকে এক গ্লাস জলের ভেতরে ঢুকিয়ে আপনি রেখে দেবেন এবং তারপর সকালবেলা এই জলটাকে বা এই মেথিটাকে আপনি চিবিয়ে সেবন করতে পারেন। মাত্র 1 মাস আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন বা সেবন করেন, তাহলে দেখবেন আপনার রক্তে যে এলডিএল রয়েছে অর্থাৎ ব্যাড কোলেস্টেরল, তার মাত্রা ধীরে ধীরে কিন্তু প্রায় 10 to 20% কিন্তু কমে আসতে বন্ধুরা সহায়তা করবে। তারপর বলবো ফ্যাটি ফিশ, সামুদ্রিক যে মাছ রয়েছে, সামুদ্রিক মাছের মধ্যে বন্ধুরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা একটা হেলদি ফ্যাট বলা যায় এবং তা কিন্তু খুব খুব বেশি সহায়তা করবে। হার্বাল টি, হার্বাল টি অর্থাৎ আপনি যে প্রাকৃতিক যে জিনিসগুলো রয়েছে, যেমন আদা রয়েছে, গ্রিন টি রয়েছে, যেমন হার্বাল টি অবশ্যই সেবন করলে তা আপনার যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলোর জন্য কিন্তু আমাদের যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় সেগুলোকে কমায়। তাছাড়া আপনার রক্তের কোলেস্টেরল মাত্রাটা কমাতে খুব বেশি সহায়তা করে। অবশ্যই আপনার খাদ্যদ্রব্যের মধ্যে আপনি ফলের পরিমাণটাকে রাখবেন এবং গ্রিন লিফি ভেজিটেবলস, সবুজ শাকসবজি অবশ্যই আপনার খাবারে রাখবেন, তাহলে তাও কিন্তু আপনার রক্তে বেড়ে থাকা কোলেস্টেরলের পরিমাণটা কমাতে খুব বেশি সহায়তা করে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে শুধু এই খাবারগুলো পালন করলে কি আপনার কোলেস্টেরলটা কমবে? একটু দেরিতে হতে পারে। তার জন্য এমন কিছু 4 থেকে 5টি খাবার রয়েছে যেগুলো আপনি নিয়মিত সেবন করে যাচ্ছেন, এই খাবারগুলোকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন যদি আপনার রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। প্রথমে যে খাবারটা বন্ধুরা বলবো সেটা হলো রেড মিট, রেড মিট বা লাল মাংস। রেড মিট যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে তা অটোমেটিক আপনার কোলেস্টেরলটা কিন্তু বৃদ্ধি করবে, আপনার শরীরে চর্বি জমাবে, ফ্যাট জমাবে, ডাইজেস্টিভ ইস্যুস কিন্তু আপনার হবে। সো রেড মিট বা যে কোনো ধরনের মাংস যদি আপনি নিয়মিত সেবন করছেন এবং আপনার রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা আপনার রক্তের মধ্যে বেশি, তাহলে কিন্তু আপনাকে সেটাকে একটু ছেড়ে দেওয়া খুব বেশি প্রয়োজন। একেবারে ফ্রাই বা ভাজা বড়া তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে, খুব বেশি তেলে ভাজা যে খাবারগুলো, বাইরের যে খাবারগুলো যেগুলো আমরা সেবন করে থাকি, এগুলো আপনার রক্তে কিন্তু ট্রান্সফ্যাট, এগুলোর মধ্যে মূলত ট্রান্সফ্যাট থাকে, যা আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে দিনের পর দিন কিন্তু বাড়িয়ে যাবে। আপনি যতই মেনটেন করুন না কেন সেগুলোকে আপনি ঠিক করতে কিন্তু পারবেন না। প্রসেস ফুড, প্রসেস করা, প্রক্রিয়াজাত করা যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো অবশ্যই আপনি খাবেন না, আপনি কম খাবেন, না হলে আপনার কোলেস্টেরল কিন্তু বন্ধুরা আপনার কমাতে পারবেন না। সুইট বেভারেজ, মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন যে কোনো ধরনের মিষ্টি অর্থাৎ চিনি দিয়ে যে সকল খাবার তৈরি করা হয় সেই খাবারগুলোকে আপনি ছেড়ে দিন, তা আপনার শরীরে চর্বি জমাবে, ওজন বাড়বে, যার ফলে আপনার কিন্তু আবার কোলেস্টেরল লেভেলটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে।
যে কার্বোহাইড্রেট বা গ্লুটেন জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন ময়দা রয়েছে, আটা, ময়দার মধ্যে বেশি থাকে, ময়দা দিয়ে যে যে প্রোডাক্ট তৈরি করা হয় এগুলোকে আপনাকে কমাতে হবে। আপনার যে হোয়াইট রাইস বা সাদা ভাত রয়েছে, যাদের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে কিন্তু এই হোয়াইট রাইসের পরিমাণ আপনাকে কিন্তু অবশ্যই কন্ট্রোল অবশ্যই কিন্তু করতে হবে। ওয়েট ম্যানেজমেন্ট, আপনার ওজনটাকে মেনটেন করতে হবে। ওজন মেনটেন মানে অতিরিক্ত যে ফ্যাট রয়েছে সেটাকে আপনার ঝরাতে হবে, তার জন্য আপনার রেগুলার এক্সারসাইজ করতে হবে। এই যে বিষয়গুলো বললাম, প্রথম যে আমি 7 থেকে 8টি খাবার বললাম, এগুলো অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে যুক্ত করবেন, যা আপনার কোলেস্টেরল কমাতে সহায়তা করবে। আর পরের যে 5 থেকে 6টি খাবার বললাম, এগুলো আপনার কোলেস্টেরলগুলোকে বাড়াতে সহায়তা করবে। সো এই খাবারগুলোকে যত আপনি বাদ দিয়ে দেবেন ততই কিন্তু আপনার জন্য কিন্তু ভালো। আপনার স্বাস্থ্য শুধু যে কোলেস্টেরলের জন্য নয়, আপনার অন্যান্য শরীরের রোগ কিন্তু বন্ধুরা হবে না। এবং পূর্বে যে 7টি খাবার বলেছি এগুলো অবশ্যই যুক্ত করবেন, তার স্বাস্থ্য গুণ বন্ধুরা অনেক অনেক বন্ধুরা বেশি। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন এবং আপনার কোলেস্টেরল বেশি থাকলে অবশ্যই এই টিপসগুলো আপনি অবশ্যই ফলো করলে কিন্তু উপকার পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য নোটিফিকেশন আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন এবং ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার সময়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো কমেন্ট থাকলে, মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে লিখে আমাকে অবশ্যই জানাবেন। পার্সোনালি কোনো কথা আপনার আমার সাথে থাকলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনার উত্তর দেবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।